তো সরকার মদিনার সামনে চারজন স্ত্রী যখন বলল, নবী আপনি কাকে বেশি ভালোবাসেন? নবী আমার মুস্কি হেসে বলল, আগামীকাল সেম টাইমে তোমরা আমার সামনে আসবা, আমি তোমাদেরকে জানিয়ে দিব আমি কাকে বেশি ভালোবাসি। চারজন স্ত্রী ঘরে চলে গেল। রাসূল সরকার মদিনা রাতের বেলায় চারজন স্ত্রীর প্রথম স্ত্রীর ঘরে গিয়ে বলল, হে আমার প্রিয়তমা, হে আমার সহধর্মিনী, আমি তোমার হাতে এই মুহূর্তে দুইটা খেজুরের দানা দিলাম। আমি যে তোমার হাতে দুইটা খেজুরের দানা দিয়েছি এটা আল্লাহ জানবে, আমি রসুল জানি, আর তুমি জানো, অন্য কেউ জানবে না। কাউকে বলবা? ইয়া রাসূলুল্লাহ বলবো না। সরকারে মদিনা দ্বিতীয় জন স্ত্রীর কাছে গিয়ে গেলে তার হাতের মধ্যে দুইটা খেজুরের দানা দিলেন, বললেন কাউকে বলবা না, আল্লাহ রসুল আর তুমি জানবা, বলবা কাউকে না? বলবো না। তিন নম্বর, চার নম্বর, প্রতি স্ত্রীর হাতে দুইটা করে খেজুরের দানা দিয়ে বললেন কেউ কাউকে বলবা না। পরের দিন সকালবেলায় যখন চারজন স্ত্রী একসাথে রাসূলুল্লাহর সামনে আসলো, রসুল বলে, আমার প্রিয়তমারা, ও আমার সহধর্মীরা, ও আমার প্রাণপ্রিয় স্ত্রীরা, তোমরা জানতে চেয়েছ আমি কাকে বেশি ভালোবাসি জানো? আল্লাহর কসম আমি তাকেই বেশি ভালোবাসি যার হাতে গতকালকে রাতে আমি দুইটা খেজুরের দানা দিয়েছিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আর ডানের জন হাসে, বামের জন হাসে, মধ্যখানে হাসে। স্ত্রীরা বলে, ইহ আমাকে ভালোবাসে, বলা যাবে না। মধ্যখানে সে বলে আমাকে ভালোবাসে, বলা যাবে না। বাম পাশে বলে আমাকে ভালোবাসে। আরে সুপারস্টার তো যিনি, যিনি চারজন স্ত্রীকে একসাথে খুশি করতে পারে, রাজি করতে পারে। তোমার মতো বেহায়া অবৈধ সন্তান জন্ম দিয়ে বাংলাদেশের সুপারস্টার হতে পারে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? সাবধান যুবকরা, জীবন পরিবর্তন করতে চাও, রাসূলুল্লাহর প্রতিটা সুন্নাত তোমার কদমের নিচ থেকে মাথার তালু পর্যন্ত সুন্নতের লেবাস বানাও। আল্লাহর কসম তোমার কবরটা যেমন আলোকিত হবে, চোখের পলকে পুলসিরাত পার হবে, জান্নাতের জিম্মাদার হবে সরকারে মদিনা। একটু জবান খুলে বলে সুবহান। যুবক আমার, পর্দানিশীন মা বোনরা, অন্তরের কান লাগিয়ে শুনতে হবে। আল্লাহর নবী সরকার মদিনা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুপারস্টার। এই কথা আমি আমার মুখ দিয়ে বানিয়ে বলতে চাই না, রাসূলুল্লাহর হাদিস মোবারকা আপনাদেরকে শোনালে আপনারা বুঝতে পারবেন আমার নবী কেমন সুপারস্টার ছিল, যেই নবী এত স্টাইলিশ, এত সুন্দর করে চলাফেরা করতেন। রাসূল সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবারই সামনের দিকে হাঁটতেন, সাহাবায়ে কেরাম বলে আমরা অবাক হয়ে যেতাম। কেন জানো? আমরা দেখতাম রাসূলুল্লাহর কোমরের ডান পাশে একটা কসমেটিক বক্স থাকতো সব সময়। সরকার মদিনা ওই কসমেটিক বক্সের ভিতরে বিভিন্ন জিনিসগুলা বের করে নিজেকে ডেকোরেট করতেন, সুন্দর করতেন, সুসজ্জিত করতেন। এই আমার পর্দানিশীন মা বোনরা, আমার যুবক ভাইয়ারা, সবাই আশ্চর্য হয়ে গেলেন, দুনিয়ার জমিনে কত কসমেটিক বক্স দেখলাম যুবক আমার, রাসূলুল্লাহর আবার কসমেটিক বক্স আছে, এটা আবার কেমন কথা?
আমার মা বোনরা তো হয়তোবা টেনশনে পড়ে গিয়েছে। দুনিয়ার জমিনের কসমেটিক বক্সের ভিতরে আমরা লিপস্টিক দেখেছি, আমরা আইব্রো দেখেছি, আমরা নেল পালিশ দেখেছি, আমরা কাজল দেখেছি, আমরা আইলাইনার দেখেছি, কিন্তু রাসূলুল্লাহর কসমেটিক বক্সের ভিতরে একটা নয় দুইটা নয়, আমার নবী বলে আমার কসমেটিক বক্সের ভিতরে মোট সব সময় পাঁচটা জিনিস থাকতো। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কসমেটিক বক্সে যা আছে এইগুলা তো আপনি রেগুলার ব্যবহার করেন, তাহলে আমরাও যদি ব্যবহার করতে পারি এটা সুন্নত আদায় হয়ে যাবে, কারণ আপনি যা ব্যবহার করেন ওইটা ফলো করে আমরা যদি ব্যবহার করে সুন্নতের সওয়াব পেয়ে যাব। নবী একটু দেখান না আপনার কসমেটিক বক্সের ভিতরে কি আছে। আমার নবী বলে, না না দেখানো যাবে না। সিদ্দিক আকবর বলে, নবী আমার, নবী আমার, নবী আমার, দেখান না, দুনিয়ার শুধু সুন্নতে মোবারকার আমল করতে চাই। আমার নবী বলে, তাহলে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দাও। সমস্ত সাহাবায়ে কেরাম যখন রাসূলুল্লাহর সামনে আসলো, এবার সরকার মদিনা কসমেটিক বক্সটা যখন খুললেন, সিদ্দিক আকবর বলে, কসমেটিক বক্সের প্রথম জিনিসটার দিকে তাকিয়ে আমি একটা মুচকি হাসি দিলাম। কিরে সিদ্দিক আকবর, ওই কসমেটিক বক্সের ভিতরে প্রথম জিনিসটার নাম কি? সিদ্দিক আকবর বলে, আল্লাহর কসম, কসমেটিক বক্সের প্রথম জিনিসের নাম হচ্ছে সেওয়াক। সেওয়াক শব্দের অর্থ হচ্ছে মেসওয়াক। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, সাহাবায়ে কেরাম, এই যে মেসওয়াক তোমরা দেখতে পাচ্ছ, এটা সিম্পল কোনো সুন্নাত নয়। আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলি, হযরত আদম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর প্রত্যেকেই মেসওয়াক করেছে। তোমরা যদি এক মিনিটে কেউ মেসওয়াকটা দাঁতের মধ্যে লাগিয়ে একবার মেসওয়াক করো, এক মিনিটের ভিতরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সুন্নতের আমল নামা সওয়াব তোমার আমল নামায় চলে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, হে পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে তোমার মুখের ভিতরে দুর্গন্ধ, দুর্গন্ধ, কত ডেন্টালিস্টের কাছে গেলে মুখের দুর্গন্ধ ভালো করতে পারে না। আল্লাহর নবী বলে, তোমার মুখের ভিতরে দাঁতের ব্যথার কারণে তুমি খেতে পারো না, শীতকালে ঠান্ডা পানি মুখের ভিতরে নিলেই দাঁতগুলা শিন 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 করে ব্যথা করে। আমার নবী বলে, আমি রসুল ওয়াদা করলাম, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পড়বে, পাঁচবার মেসওয়াক করবে, তার মুখে কোনোদিন দুর্গন্ধ বলবে না, আর তার মুখে ব্যথাও করবে না। জিম্মাদার হয়ে গেলাম আমি স্বয়ং রাসূলুল্লাহ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।